হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শিখব চাইনিজ ভাষায় she dot dot দা শব্দটা কিভাবে ব্যবহার করতে হয় এবং শি শব্দটা সিঙ্গেল কিভাবে ইউজ করতে হয়, দা শব্দটা কিভাবে ইউজ করতে হয়, এগুলো শিখব। শুরুতে দা শব্দটা বলে দিই একটু শর্টকাটে। দা শব্দটা আমরা কখন ব্যবহার করি? কোনো একটা নাউনের শেষে র যুক্ত করার জন্য এটা ব্যবহার করি, যেমন আমার, তোমার, বাবার, ওয়াদা, নিদা, পাপাদা। আশা করি এটা বুঝতে পারছেন। শি এর অনেকগুলো স্ট্রাকচার আছে যেগুলো হচ্ছে আমি নিচে বর্ণনা করব। সো প্রথমে সিদার স্ট্রাকচারগুলো দেখে নিই। আমি প্রত্যেকটা স্ট্রাকচারে একটা একটা এক্সাম্পল দিয়ে এগুলো হচ্ছে বর্ণনা করব। আপনারা ভার্ব চেঞ্জ করে অনেকগুলো সেন্টেন্স তৈরি করবেন নিজে নিজে। এটি হচ্ছে কোনো একটা ল্যাঙ্গুয়েজ শেখার উপায়। তো সিদা শব্দটা কখন ব্যবহার করা হয়? অতীতকালে কোনো একটা জিনিসের বিবরণ, সময়, স্থান, পদ্ধতি এগুলা জোর দিয়ে বলার ক্ষেত্রে সিদা শব্দটা ব্যবহার করা হয়। সো সময় নিয়ে বলি তাহলে প্রথমে, যে অতীতকালে সময় নিয়ে আমরা কথা বলবো এখন। যেমন থাসি জো থিয়ান লাইদা, সে গতকাল এসেছে। এখানে টাইমটাকে জোর দেওয়া হয়েছে। থাসি জো থিয়ান লাইদা, সে গতকালেই এসেছে। এখানে আরেকটা জিনিস দেওয়া আছে, থাসি সান্দিয়ান তাওদা, সে 3টা বাজে এখানে পৌঁছেছে। যে টাইমটারে এনে জোর দিতে আছে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন বাংলা মিনিং দেখে। প্লেস, অতীতকালে কোনো একটা ঘটনা কোথায় ঘটেছিল এটা জোর দিয়ে বলার ক্ষেত্রে এই স্ট্রাকচারটা ব্যবহার করা হয়। শি যাই, আমরা জানি যাই শব্দটা ভার্বের পূর্বে বসে, আবার কোনো একটা প্লেসের পূর্বেও বসে। যাই দেন হচ্ছে place, then verb plus দা। সো এখানে যে এক্সাম্পলটা দেওয়া আছে এটা কি? ওয়াশি যাই বেইজিং শুয়ে দা হানয়ু, আমি বেইজিংয়ে চাইনিজ শিখেছি। এখানে কোথা থেকে চাইনিজ শিখছে ও? বেইজিংয়ে চাইনিজ শিখছে, শিখেছিল। সো আশা করি আপনারা বুঝতে পারছেন অতীতকালে কিভাবে ইউজ করে। শি যাই দেন হচ্ছে প্লেস, দেন বার প্লাস দা। এখানে আরেকটা জিনিস দেওয়া আছে, এক্সাম্পল দেওয়া আছে, যেমন থামেন শি যাই শুয়ে শিয়াও রেনশিদা, তারা স্কুলে পরিচিত হয়েছে।
দেখেন সবগুলাই স্ট্রাকচারে মোটামুটি সেম, শুধু টাইম, এখানে প্লেস, এখানে পদ্ধতি বা ম্যানার, এগুলো এখানে দেওয়া আছে। আর শেষেতে দেখেন বার plus the, bar plus the, bar plus the. Chinese ভাষা অন্য ভাষার থেকেও সোজা, কিন্তু টোনের ক্ষেত্রে একটু কঠিন, টোনগুলো একটু কঠিন। সো ওইগুলো নিয়ে চিন্তা করতে হবে না, আপনি কথা বলতে পারলে, চাইনিজদের বুঝতে পারলে এটাই আলহামদুলিল্লাহ। সো 3 নাম্বার স্ট্রাকচারটা দেখেন, যে যখন কিভাবে কিছু করা হয়েছে তা বোঝাতে চাই তখন এই she manner bar plus the স্ট্রাকচারটা ব্যবহার করা হয়। যেমন থা she young শৌচ, সে কি ব্যবহার করছিল? মোবাইল ব্যবহার করেছিল। মাইদা পিয়াও আম, সরি এটা থানা ওয়া, ওয়াশি ইয়ং শৌজি মাইদা পিয়াও, আমি মোবাইল দিয়ে টিকিট কিনেছি। এখানে কোনো একটা জিনিস অতীতকালে ব্যবহার করছে, ওইটা জোর দেওয়ার ক্ষেত্রে এই স্ট্রাকচারটা ব্যবহার করা হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। অনেক সময় লাগতে আছে বুঝতে। দেখেন যখন তিনটা, এই যে আমরা দেখলাম যে সিধা শব্দটা সময়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়, প্লেসের ক্ষেত্রে ব্যবহার করা হয়, আবার পদ্ধতির ক্ষেত্রে ব্যবহার করা হয়। কোনো একটা জিনিস পদ্ধতি বা উপায়, তিনটা জিনিস যদি আপনার একটা সেন্টেন্সের মধ্যে থাকে তাহলে আপনি কিভাবে তাদের অর্ডার করবেন, যে প্রথম কি বলবেন, শেষে কি বলবেন। এরকম যদি থাকে, এরকম অবস্থায় যদি আপনি পড়েন, প্রথমে কি করবেন, সময়টাতে সবার আগে বলবেন, তারপরে প্লেস, তারপর ম্যানার, তারপর বার প্লাস the same. এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, যেমন থাসি জোথিয়ান যাই থুসুগুয়ান ইয়ং তিয়ান নাও শিয়ে ওয়ান পাও গাওতা। এটার মানে কি? সে গতকাল, দেখেন আমরা বাংলা ভাষায় বলি সময়টার আগে বলি, সে গতকাল, গতকাল মানে জোথিয়ান, সে গতকাল কোথায়? লাইব্রেরিতে। যেটা বাংলা ভাষায় আমরাও এমনি বলি যে সে গতকাল লাইব্রেরিতে কম্পিউটার দিয়ে রিপোর্ট শেষ করেছিল। বাংলা সেন্টেন্সটা কি কোনো ভুল আছে? না, কোনো ভুল নাই, এক্স্যাক্টলি বাংলা সেন্টেন্সের সাথে মিল। আমি তো আজকে কম্পেয়ার করি নাই, আগের ভিডিওগুলোতে প্রত্যেকটা রুলস বাংলা ভাষার সাথে কম্পেয়ার করে করে পড়াইতাম। আপনারা কম্পেয়ার করলে দেখবেন যে বাংলা ভাষার সাথে মোটামুটি মিল, অনেকটাই মিল চাইনিজ ভাষা।
এখানে দেখেন, এবার আমরা দেখি শি শব্দটার স্ট্রাকচার। She শব্দটা কখন কখন ব্যবহার করা হয়। দেখেন এই স্ট্রাকচারটা মেবি আমি আরও আগে শিখেছি। সো আজকে শি দেওয়া আসছে দেখে আমি শি এর যা কিছু আছে সব কিছু আরেকবার দেখাই দিচ্ছি। দেখেন she, she মানে কি কোনো কিছু হওয়া, যেমন সাবজেক্ট প্লাস she, দেন আপনি নাউন, এটা কাউকে বা কিছুকে চিহ্নিত করতে নাম বা পেশা, সম্পর্ক ইত্যাদির ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন থাসি লাওসি, সে কে? সে একজন শিক্ষক। থাসি ওয়াদাসু, সরি শস ওয়াদাসু, এটা আমার বই। 2 নম্বরটা দেখেন, যে কোনো একটা জিনিস জোর দিয়ে বলার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, কোনো তথ্য বা মতামতের উপর জোর দিতে এটা ব্যবহার করা হয়। যেমন প্রথম এক্সাম্পলটাই দেখেন, থাসি হ্যান চংমিংদা, সে সত্যিই খুব বুদ্ধিমান। সত্যি, এখানে জোর দেওয়ার জন্য she dot dot দা শব্দটা ব্যবহার করা হয়েছে। অ্যান্ড পরেরটা আপনারা দেখে নিন, অনেক লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা। পরের স্ট্রাকচারটা কি? She dot dot দা, মাঝখানে হচ্ছে কে করছে, যেমন চপেন শু শি ওয়াশিয়াদা, এই বইটা আমি লিখছি, আমি লিখেছি। কাজটি কে করেছে এটার উপর জোর দেওয়ার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, যে চপেন শু এই বইটা শি ওয়াশিয়াদা আমার নিজে করা। আমরা বাংলাতে বলি না এই কাজটা আমার নিজে করা, এই বাড়িটা আমার নিজের বানানো। সো এরকম কোনো কিছু বলার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। ডুয়ার মানে কি? যে করছে, যেমন এখানে কে করছে? ওয়া। শি শব্দটা আর কোথায় ব্যবহার করা হয়? প্রশ্নের উত্তর দিতে ব্যবহার করা হয় ইয়েস নোর ক্ষেত্রে, যেমন শি পুষে। আমি যদি আপনাকে জিজ্ঞেস করি, এই যে এই সেন্টেন্সটা দিয়ে জিজ্ঞেস করি নিশি লাওসি, শেষে মা ইউজ করলে কোশ্চেন হয়ে যায় নিশি লাওসি মা, আপনি বলবেন যে she yes আমি শিক্ষক, অথবা আপনি বলবেন যে পুষি আমি শিক্ষক না। সো এখানে পুষিটা লেখা হয় না, আপনারা আশা করি জানেন পুষি কিভাবে লেখে। সো এটা গেল। 5 নাম্বারটা দেখেন, এটা কখন ব্যবহার করা হয়? উদ্দেশ্য বা প্রকৃতি বোঝানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়, কেন কিভাবে কিছু হলো তা ব্যাখ্যা করতে। যেমন সুইশি শি ওইলা জিনপো, পড়াশোনা কিসের জন্য? পড়াশোনা হচ্ছে উন্নতি করার জন্য।
6 নম্বরটা দেখেন, এটা অনেক ব্যবহার করা হয়। যেমন আপনাদের যখন আমরা যখন হচ্ছে কথা বলতে গেলে দুটো অপশনের মধ্যে জিজ্ঞাসা করি আপনি কোন জিনিসটা চান, যেমন এখানে চা আছে, কফি আছে, আপনি কি খেতে চান, আপনি কি শিক্ষক নাকি ছাত্র, এই যে দুটো অপশনের মধ্যে থেকে কোনো কিছু জিজ্ঞাসা করার ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। শি মানে হচ্ছে চাওয়া, পুশি সরি হাইসি। বাংলা এক্সাম্পলটা দিলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন। যেমন নিশি হ মানে হচ্ছে ড্রিঙ্ক, আপনি কি ড্রিঙ্ক করতে চান? নিশি হ চা হাইসি কাপে, তুমি চা খাবে নাকি কফি। এখানে আরেকটা সুন্দর, এটা অনেক ব্যবহার করা হয়, আপনারা শিখলে অনেকগুলা সেন্টেন্স তৈরি করতে পারবেন। থাসি লাও সরি হ্যাঁ থাসি লাও সে হাইসি শুইসাং, সে কি ছাত্র নাকি শিক্ষক, সে কি শিক্ষক নাকি ছাত্র, এরকম কথা আমরা বাংলাতে বলি না, নাকি নাকি তুমি কি যাইবা না যাইবা না, না এটা যেহেতু নাউনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, নাউন, সো এখানে আমাদের নাউন ইউজ করতে হবে, এখানে আরেকটা নাউন ইউজ করতে হবে। ও অনেক বড় করে বলতেছি ভিডিওটা, দুঃখিত আমি। এখানে দেখেন পুষি আর সে, এটা কখন ব্যবহার করা হয়? যেমন আপনার একটা ভুল ধারণা ঠিক করে দিতে আছি আপনি যেমন থাপুসি ইশাং, সে ডাক্তার নয়, সে কি আসছে হুস, সে হচ্ছে নার্স। এখানে আরেকটা স্ট্রাকচার আছে দেখেন, চপুসি ওয়াদা, এটা আমার না, আসি থাদা বরং তা। আশা করি আপনারা আজকের ভিডিওটা অনেক পছন্দ করছেন। সো আজকের ভিডিও এখানে শেষ। আসসালামু আলাইকুম।